এই মুহূর্তে TET নিয়ে বিরাট বড় খবর, ওদের দুর্নীতি পেনাল্টি আমরা দেবো কেন? প্রশ্ন যে মুখে কালি পিঠে চাবুক গর্জে উঠলেন চাকরি প্রার্থীরা। প্রশ্ন করেন যে TV9 বাংলাকে চাকরি প্রার্থী অরুণিমা পাল বলেন, আমাদের এবং বিচারালয়ে যেতে হবে কেন? চাকরি বিজ্ঞপ্তি কি বিচারালয় এবং বিচারালয়ে কিন্তু দিয়েছিল? নিয়োগপত্র কি বিচারালয়ে দেবে? যে সেখানে কিন্তু দোষ নির্দোষ প্রমাণ হয়, নোটিফিকেশন দিয়েছে প্রাথমিক পর্ষদ, দুর্নীতি হয়েছে আর তার পেনাল্টি আমরা সাধারণ চাকরি প্রার্থীরা দেবো কেন? এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর যে 500 দিনে পা দিল 2014 সালের TET, উত্তীর্ণ প্রাথমিক চাকরি প্রার্থীদের আন্দোলন। এই মুহূর্তে কিন্তু TET নিয়ে কিন্তু 500 দিনে আন্দোলন বিক্ষোভ চাকরি প্রার্থীরা এবং মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আন্দোলনে বসেছেন তারা। রবিবার সেই চাকরি প্রার্থীরা মুখে কালি মেখে পিঠে চাবুক মেরে প্রতিবাদ জানালেন যে এর আগে SLST চাকরি প্রার্থীদের হাজার দিনে আন্দোলন পড়ার দিন মাথা কামিয়ে কিন্তু প্রতিবাদ জানাতে দেখা গিয়েছিল। এদিন দেখা গেল প্রতিবাদের আরেক ছবি। চাকরি প্রার্থীদের কোথায় কিন্তু জানি না আর কতদিন এভাবে অপেক্ষা করতে হবে চাকরি প্রার্থীদের, আর কতদিন চোখের জল এভাবে যাবে। দুর্নীতি করে স্কুল দখল নিয়ে বসে আছে আর আমরা রাস্তায় বসে প্রাপ্য চাকরির জন্য হাহাকার করছি। তারা বলছেন যে আমাদের জীবনে আর আঘাতের কি বাকি আছে, 9টা বছর তো এমনি কেড়ে নিয়েছে, আমরা বাবা মায়ের মুখের দিকে তাকাতে পারি না। এই চাবুকের আঘাত আসলে সরকারের চাবুকের আঘাত যা দেখা যায় না। এদিন চাকরি প্রার্থীদের সঙ্গে দেখা করেন যে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তার বক্তব্য, সরকার চাইলেই কিন্তু চাকরিটা দিতে পারে। যে চাকরি প্রার্থী অরুণিমা পাল বলেন যে মুখের কালি প্রতীকী সংগঠিত অপরাধীদের যে এই কালি গত কয়েকদিনে বারবার চাকরির প্রসঙ্গ নিয়ে কিন্তু শাসক দল বলেছে আইনি জটিলতা রয়েছে, যা কাটলে চাকরি দিতে প্রস্তুত তারা। এদিন TV9 বাংলাকে কিন্তু চাকরি প্রার্থী অরুণিমা পাল বলেন যে আমাদের বিচারালয়ে যেতে হবে কেন? চাকরি প্রার্থীদের বা বিজ্ঞপ্তি কি বিচারালয়ে দিয়েছিল, নিয়োগপত্র কি এবং বিচারালয়ে দেবে? এই যে সেখানে কিন্তু দোষ নির্দোষ প্রমাণ নয়, প্রমাণ হয় যে নোটিফিকেশন দিয়েছে প্রাথমিক পর্ষদ, দুর্নীতি হয়েছে আর তার পেনাল্টি আমরা সাধারণত চাকরি প্রার্থীরা দেব কেন? প্রশ্ন।